এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আত্মস্বীকৃত যুদ্ধাপরাধীদের ছবি প্রদর্শনের ধৃষ্টতা দেখিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার 11টি সংস্কার কমিশন করলেও অত্যন্ত পরিতাপের সহিত আমরা লক্ষ্য করছি আমাদের শিক্ষা সংস্কারের কোনো কমিশন তারা গঠন করেনি। বন্ধুগণ, 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে ছাত্রলীগ হল ক্যাম্পাসে যে একচ্ছত্র আধিপত্য, দখলদারিত্ব, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তার বিরুদ্ধে আমরা সহ অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠন সমূহ ধারাবাহিক লড়াই জারি রেখেছিলাম। প্রশাসনের যোগসাজশে হলে হলে দখলদারিত্ব কায়েম করে আবাসন সংকটকে জিম্মি করে গণরুম, গেস্ট রুম নির্যাতন, শিক্ষার্থীদের জোরপূর্বক কর্মসূচিতে নেওয়ার ঘৃণ্য সংস্কৃতি বজায় রেখেছিল তারা। এই দীর্ঘ সময়ে শুধুমাত্র ভিন্ন মত ধারণ করার জন্য যেমন অসংখ্য শিক্ষার্থীদের হল থেকে বিতাড়ন করা হয়েছে, তেমনি আমাদেরও অনেক নেতাকর্মীকে নির্যাতনের শিকার হতে হয়েছে এবং বিতাড়িত হতে হয়েছে। বিভিন্ন যৌক্তিক আন্দোলনে হামলা নির্যাতনের শিকার হতে হয়েছে। গত বছর 17 জুলাই প্রতিরোধের মুখে ছাত্রলীগ হল ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়েছে। ছাত্র সমাজের মধ্যে সন্ত্রাস দখলদারিত্ব বিরোধী চেতনার যে স্ফুরণ ঘটেছে, তার উপর ভরসা করে আমরা প্রত্যাশা করেছিলাম ভবিষ্যতেও যদি কোনো শক্তি একই ধরনের কর্মকাণ্ড করতে চায় তা প্রতিরোধের মুখেই পড়বে। অথচ উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে হলেও রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা যাবে না মর্মে নোটিশ জারি করে আর এক অগণতান্ত্রিক সূচনা করা হয়েছিল। আমরা ওই সময় বলেছিলাম, আপাত দৃষ্টিতে এটাকে সমাধান মনে হলেও দীর্ঘমেয়াদে জবরদস্তির রাজনীতিকে এটা দিয়ে প্রতিরোধ সম্ভব নয়, বরং রুদ্ধ করবে ন্যায়ের পক্ষের রাজনীতি শিক্ষার্থীদের কাছে পৌঁছানো ও সংগঠিত করার পথকে। লুটেরা শাসক গোষ্ঠীর অনুপস্থিতি আখেরে লাভজনক হয় স্বৈরাচারী ব্যবস্থার পক্ষে, শক্তিশালী করে প্রশাসনিক স্বৈরতন্ত্রকে। তার বিপরীতে দাঁড়িয়ে আমরা বারবারই বলেছি, ক্যাম্পাসের সন্ত্রাস দখলদারিত্ব ছাত্র রাজনীতির প্রকৃত চেহারা নয়, একমাত্র চিত্র নয়। হলে রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করার বিষয়টি শিক্ষার্থীদের একটি অংশের দাবি হিসেবে দোহাই দেওয়া হলেও প্রকৃত সত্য গত 16 বছরের হলগুলোতে ছাত্রলীগের সন্ত্রাস ব্যতীত অন্য কোনো রাজনৈতিক সংগঠনের কর্মকাণ্ড আদতেই ছিল না। ফলে সেই শিক্ষার্থীদের পক্ষ থেকে এরকম দাবি উত্থাপন অস্বাভাবিক কিছু নয়। অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক বক্তব্য উপস্থাপনের অবাধ পরিবেশ এবং পর্যালোচনা সাপেক্ষে গ্রহণ বর্জনের গণতান্ত্রিক পরিবেশেই আমরা কামনা করি। তাই আমরা শিক্ষার্থীদের প্রতি এই আহ্বান রাখতে চাই, ছাত্র রাজনীতি বন্ধ নয়, বরং সন্ত্রাস দখলদারিত্ব প্রতিরোধ করার মধ্য দিয়েই গণতান্ত্রিক হল ক্যাম্পাস নির্মাণ করতে হবে। বন্ধুগণ, আমরা বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্র সমাজ বিচ্ছিন্ন কোনো দ্বীপ মনে করি না। রাষ্ট্র যদি হয় একটি মানবদেহ, বিশ্ববিদ্যালয় তার একটি অঙ্গ মাত্র। ফলত রাষ্ট্র যে নীতি দ্বারা পরিচালিত হয় তার প্রতিফলিত হয় বিশ্ববিদ্যালয়ের সার্বিক জ্ঞান চর্চার পরিবেশের মধ্য দিয়ে।
যুগসঞ্চিত জ্ঞান সংরক্ষণ, নতুন জ্ঞান সৃষ্টি ও বিতরণ বিশ্ববিদ্যালয়ের কাজ। অথচ উচ্চশিক্ষার শাসক শ্রেণীর সর্বগ্রাসী আক্রমণ অব্যাহত রয়েছে। বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণ, সংকোচন সহ নানা নীতি গ্রহণের মধ্য দিয়ে উচ্চ শিক্ষাকে মুষ্টিমেয় মানুষের সামনে পণ্যের মোড়কে সাজিয়ে উপস্থাপন করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন সংকটগুলোকে আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে নিছকই অব্যবস্থাপনা থেকে উদ্ভূত সমস্যা, কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে প্রত্যেকটি সংকটের সাথে জড়িয়ে আছে শাসক শ্রেণীর শিক্ষা সম্পর্কিত দৃষ্টিভঙ্গি। আবাসন, পরিবহন, স্বাস্থ্য সুরক্ষা, ডাইনিং ক্যান্টিনের খাবার, ক্লাসরুম সংকট, ল্যাব, গবেষণাগার, সেমিনার, লাইব্রেরি সহ শিক্ষা ও শিক্ষার্থী স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটি খাতে উন্নতির অন্তরায় বাজেট বরাদ্দ। অথচ শিক্ষা খাতে বরাদ্দ কমছে প্রতি বছর। গবেষণা খাতে বরাদ্দ প্রায় শূন্যের কোঠায় নিয়ে এসে বিশ্ববিদ্যালয়কে তার মূল লক্ষ্য ও উদ্দেশ্যের জায়গা থেকে সরিয়ে এনে কেরানি ও পুঁজিপতিদের মুনাফা তৈরির জন্য একদল দক্ষ শ্রমিক তৈরির প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। স্বায়ত্তশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নানান প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণের অব্যাহত চেষ্টার হাত ধরে চলছে প্রশাসনের দলীয়করণ, রমরমা নিয়োগ বাণিজ্য। বন্ধুগণ, আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম ৫ আগস্টের পর থেকে বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধী ৭১-এর গণহত্যাকারী শক্তি একটি সংগঠন তার কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করে আসছে। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে ওঠা পরিবেশ পরিষদের সমঝোতা ছিল এই যুদ্ধাপরাধী ও স্বৈরাচারের দোসর শক্তিকে বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করা হবে। কিন্তু আমরা দেখলাম এরা তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের আতুর ঘর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আত্মস্বীকৃত যুদ্ধাপরাধীদের ছবি প্রদর্শনের ধৃষ্টতা দেখিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনও নানাভাবে তাদের আশ্রয় প্রশ্রয় ও পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে। তা একই সাথে আমরা দেখি জুলাই আন্দোলনে এবং পূর্বে বিভিন্ন সময় শিক্ষার্থীদের উপর নৃশংস হামলাকারী ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার সহ আরও কেউ কেউ বিচারের আওতায় না এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার করার সুযোগ করে দেয়া হচ্ছে। আমরা এ সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা এই প্যানেল মহান মুক্তিযুদ্ধ ও তার পরবর্তী সকল গণ আন্দোলনের মূল যে স্পিরিট, একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকারকে ধারণ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্বার্থ বিরোধী যে কোনো আয়োজনের বিরুদ্ধে লড়াইয়ের প্রত্যয় ব্যক্ত করছি। বিশ্ববিদ্যালয়কে জ্ঞান চর্চা ও মুক্ত চিন্তার কেন্দ্র হিসেবে পরিণত করার লক্ষ্যে কাজ করবে। আমাদের প্যানেল সন্ত্রাস, দখলদারিত্ব বিরোধী লড়াই অব্যাহত রাখবে এবং সকল শিক্ষার্থীদের আবাসন সুবিধা নিশ্চিতের জন্য সচেষ্ট থাকবে। এই প্যানেল ধর্ম, বর্ণ, লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার থাকবে। নারীর জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত নিশ্চিত করা এবং যে কোনো রকমের মোরাল পুলিশিং, মব সন্ত্রাসের বিরুদ্ধে সাধ্যমতো তার লড়াই পরিচালনা করবে। এই প্যানেল ডাকসুকে কোনো অনুগত দাস তৈরির প্রতিষ্ঠান নয়, বরং প্রতিরোধের হাতিয়ারে পরিণত করার অঙ্গীকার করছে। আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচনে আমাদের আহ্বান, আমাদের দাবিসমূহ আপনাদের সামনে পেশ করছি। দাবি নাম্বার 1।